তাকে আর তৃণমূলে ধরে রাখা যাবে না তিনি একটা আলাদা দল করছেন সেই দলটা কয়েকদিনের মধ্যে আত্মপ্রকাশ করবে উনি আবার বলেছেন আগামী বিধানসভায় মুর্শিদাবাদ মালদা এবং উত্তর দিনাজপুর মিলিয়ে ষাটখানা আসন উনি ছিনিয়ে নেবেন দেখুন ওনাকে কেউ কোনোদিন ধরে রাখতে পারেনি আর পশ্চিমালয় যতগুলো দল সব করা হয়ে গেছে সে নতুন দল করার দরকার কিন্তু আমার যেটা মনে হচ্ছে উনি আদিন যেসব ডায়লগ দিতেন এটা খালি ওনার ইচ্ছার নয় টিএমসিও চাইতো যেদিকে ভারত পশ্চিমবাংলার পরিস্থিতি যাচ্ছে এবারে ছাব্বিশে যদি কোনো মুসলিম উপমুখ্যমন্ত্রী হয় অবাক হওয়ার কিছু নেই এবং এই যে আই এস এফ বা আরেকটা দলের কথা উঠছে একশোটা মুসলিম সিট জেতার মতো পরিস্থিতি আছে আজকে নতুন দল হবে মুসলিমদের তারা ডিমান্ড করবে যে আমাদের মুখ্য উপমুখ্যমন্ত্রী চাই আর পরের বারে বলবে যে মুখ্যমন্ত্রী করবে মুসলিমকে তাকে আমরা সাপোর্ট করবো সেই পরিস্থিতি থেকে এগুলো যোজনাবদ্ধভাবে এগোচ্ছে মমতা ব্যানার্জি সব জানেন তাহলে বাংলা তো দ্বিতীয় বাংলাদেশ হওয়ার দিকেই এগোচ্ছে ও মমতা ব্যানার্জি বামপন্থীরা করে দিয়েছিল রাস্তা উনি তাদের গাড়ি চালিয়ে এগোচ্ছেন আর আজকে যেগুলো হচ্ছে ঠিক সেই পরিস্থিতি ছেচল্লিশ সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ ছেচল্লিশ সেই সময়ে দেশভাগের আগের পরিস্থিতি আবার তৈরি হচ্ছে মমতা ব্যানার্জি সব জানেন আচরণের কি মমতা ব্যানার্জি আমার সন্দেহ এটা হতে পারে নালে ও কিসের জোরে করছে সব দল করা হয়ে গেছে দেখা হয়ে গেছে এবারে নিজের দল মুসলিম দল করবেন উনি এখানে রাত্রিবেলা কালকে অতিন ঘোষ ভার্সেস শান্তনু সেন কাকলি সেন তাহলে হাতাহাতি মারপিট আনাঘেরাও বাড়ির সামনে অবস্থান সবই গেছে আজকে আমার অতিন ঘোষের লোকজন যাবে এটা নতুন কিছু না আপনি দেখেছেন পার্লামেন্টে যাওয়া নিয়ে কোন এমপিদের মধ্যে যেখানে কাজিয়া হয়েছিল চুলোচুলি হয়েছিল সেটা সবাই দেখেছে ওই স্তরে যদি হতে পারে পাঁচবার সাতবারের এমপি যারা তারা যদি লড়তে পারে তাহলে বাকি নিচে কাউন্সিলর এমএলএ তো লড়বেই এখন মুসল পর্ব শুরু হচ্ছে দেখুন যারা বলছে জিতব এত সিট চাই সেই দলটা আরও কতদিন থেকে। ইন্ডিয়ার তামিলনাড়ু সেখানে বাঙালি পরিচয়ী শ্রমিক হেন মুর্শিদাবাদের পরিচয়ী মুর্শিদাবাদের আমি আবার বলছি মুর্শিদাবাদের নাম করে যাওয়া যাচ্ছে বেশিরভাগই বাংলাদেশি মমতা ব্যানার্জি বাংলাদেশি আর বাঙালি বাংলা ভাষী এই দুটোকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন আর উনি বাঁচাবার চেষ্টা করছেন অনুপ্রবেশকারী মুসলিমদেরকে সেটা হবে না আমরা ডিমান্ড করব বিহারে যে স্টাইলে ভোটার লিস্ট সংশোধন হচ্ছে আর ঠিক বাংলাতেও ইলেকশন আগে সেটাই করা উচিত নাহলে পশ্চিম বাংলায় ফেয়ার ইলেকশন তো হবেই না এই যারা বাংলাদেশি প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ ভোটার আছে তাদেরকে আলাদা করা সম্ভব নয় বিহারে এসআইআর নিয়ে যে প্রপোজালটা নির্বাচন কমিশন দিয়েছে তাতে দেখা যাচ্ছে আধার কার্ড ভোটার কার্ড রেশন কার্ড কোনোটাই আর মান্য পরিচয়পত্র থাকছে না এবার আমরা তো আধার কার্ডের সঙ্গে প্যান করিয়ে বসে আছি আমরা রান্নার গ্যাস আধার শুনুন এসব কার্ড তো পয়সা দিলে পাওয়া যায় আপনার বাড়ির যে পোষা কুকুর তার নামে আপনি আধার কার্ড করতে পারেন এটাকে পরিচয় মানা হচ্ছে না কারণ আপনারা দেখেছেন পশ্চিমবাংলায় বস্তা বস্তা ভোটার কার্ড পাওয়া গেছে রাস্তায় বা আধার কার্ড ও বস্তা পাওয়া গেছে তার কি মূল্য আছে সেই জন্য আপনি যদি বিহারে ভোটার হন আপত্তি নন ভোটার কার্ডটা শুনুন ও বলবে যে আপনি কোথা থেকে এসেছেন সেখানকার ডকুমেন্ট চান আপনার বাবা আপনার ঠাকুরদা যেখানে ছিলেন জমি জায়গা ঘর বাড়ি তাদের ভোটার লিস্ট ইলেকট্রিক বিল কিছু তো আছে নাহলে একটা লোক যে দশ বছর আগে বাংলাদেশ থেকে এসে আর আপনি এক হতে পারে কি তাকেও বলা হবে দেখাও তো বাংলাদেশের ভোটার লিস্টে তার ভোটার ভোট নাম বেরোচ্ছে সেটাও আমরা দেখেছি আজকাল লোকজন থাকে না তাদেরকে আলাদা করার চেষ্টা হচ্ছে কিন্তু মমতা ব্যানার্জি এবং তার পার্টি সেই বাংলাদেশি ভূ ভোটারদের পেছনে দাঁড়াচ্ছেন এটা বাংলার মানুষকে বুঝতে হবে নানুর পর এবার মুর্শিদাবাদ ভরতপুরে সেখানে বাইক করা এরাও দুষ্কৃতি ওরাও দুষ্কৃতি যে কেউ পঞ্চায়েতের টিকিট নিয়ে জিতে গেছে প্রধান পঞ্চায়েত সমিতির মেম্বার হয়ে গেছে জেলা পরিষদ এমএলএ পর্যন্ত হয়ে গেছে আসলে এরা সব সোশ্যাল পয়সা তোলো পয়সা খাও পার্টিকে দাও চলছে তো এটা আরো বাড়বে কারও কন্ট্রোল নেই মমতা ব্যানার্জি কোনো ভগবানেরও কন্ট্রোল নেই এখানে আর মুসলিম ভোটটা যদি পোলারাইজ হয়ে যায় সেটা আপনি আশঙ্কা করছেন যে এখানে আইএসএফ এবং তার সঙ্গে হুমায়ুন কবির নতুন দল পোলারাইজেশন হয়ে গেলে তো বিজেপির সুবিধা তাহলে তো হিন্দু ভোট এক বিজেপি সুবিধা অসুবিধা আলাদা জিনিস বাংলাদেশ হয়েছে যখন পাকিস্তান কার সুবিধা হয়েছে দেশ তো বিভাজন হয়েছে উদ্দেশ্য ওটাই আছে বিচ্ছিন্নতাবাদী শক্তি এক হয়ে গিয়ে দেশকে বিভাজন করবে তার নেতৃত্ব দিচ্ছেন মমতা বিজেপি নেতা দিলীপ ঘোষ কি মনে করে হিন্দু মুসলিম ভোট ভাগাভাগি বলে তবেই বিজেপি আমরা কোনো ভাগাভাগিতে বিশ্বাস করিনি সবকা সাথ সবকা বিশ্বাস সবকা প্রয়াস এসব স্লোগান আমরাই দিয়েছি এবং ভারতীয় সংবিধানের আধারে আমরা রাজনীতি করি আমাদেরও সংবিধান যেটা পার্টিরা সেটাও এটাকেই সমর্থন করে মান্যতা দিয়ে চলে বিজেপি সেইভাবেই চলবে মিঠুন চক্রবর্তী মাঠে নামছে উনি উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলার ব্যাপারে একটা আবেগ আছে যে বাংলায় পরিবর্তন হোক উন্নয়ন হোক চেষ্টা করছেন উনি আমার মনে হয় পঁচাত্তর বছর বয়সেও পরিশ্রম করার চেষ্টা করছেন করছেন এবং তার একটা গ্রহণযোগ্যতা বাংলায় আছে দেখা যাক মিঠুন চক্রবর্তী একটা সময় সুভাষ চক্রবর্তীর ঘনিষ্ঠ ছিল তারপর মিঠুন চক্রবর্তী তৃণমূলের এমপি ছিল তারপর মিঠুন চক্রবর্তী বিজেপিতে গেছে এবং মিঠুনের এতবার দলবদল তারপর সেই মিঠুন তিনি মহারাষ্ট্রে বাল ঠাকরেরও ঘনিষ্ঠ ছিলেন উনি সিনেমার লোক কিন্তু আমার সঙ্গে কথা মনে হয়েছে বলে তার রাজনীতিক আবার সমাজ চেতনা একটা আছে তিনি তো ফুল টাইম পলিটিক্স করতে পারবেন না তো সেই তিনিও চান যে বাংলার পরিবর্তন তার যোগদান হোক আয় তার মনে হয়েছে বিজেপি এটা করতে পারে তাই বিজেপি কে সাহায্য করছে উত্তর কলকাতায় তো দিলীপ ঘোষের একটা সংগঠন আছে অস্বীকার করা যায় না উত্তর কলকাতা বলে কোন দিলীপ ঘোষের সংগঠন নাই ভারতীয় জনতা পার্টিটাই দিলীপ ঘোষের আর সারা পশ্চিম বাংলায় কর্মীরা আমি তাদের সঙ্গে আছি